18-19 ঘন্টা ল্যাব করে 4 বছর পরে আমি যে রেজাল্টটা পাইছি, আমি যেটা পারি ওই পারাতে আমি এখানে অ্যাপ্লাই করতে পারবো। তা আমি এখান থেকে 250টা মাথা, সবচেয়ে মেধাবী মাথা পাঠাইলাম ফিনল্যান্ডে, একটু পড়ে আসো, যাও তুমি 4 বছর পড়ে আসো, এবার বাবা যে তুমি আসো, তোমার আমি $1 লক্ষ দিয়ে ওখানে পাঠাইলাম, তুমি যে লেখাপড়া করলা, এবার তুমি যে পড়ে আসলা যে অ্যাটমিক এনার্জি এইভাবে রিভলিউশন করা যায়, তো এবার তুমি একটু পাবনায় যাও, রূপপুরে আমি একটা প্রজেক্ট বানাইছি, বাবা তুমি হচ্ছে এমডি, তুমি এখন এটারে মেনটেন করবা।
হুম হুম
এই হচ্ছে প্রসেস। তো আমি গভর্নমেন্টের মন্ত্রণালয় থেকে বিশাল পরিমাণ টাকা, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে 200টা মানুষকে দেশের বাইরে পাঠাইলাম।
হুম।
ওনারা ওইখানে গিয়া সুন্দর জীবন দেখা সেটেল হয়ে গেল, এবং সেটেল হওয়ার পর ওনার যে অর্জিত মেধাশক্তি সেটাকে নিয়ে উনি ওই দেশেই সেটেল হয়ে গেল। তাহলে এই দেশ তো কিছু পাইল না, তাই না?
ফাঁকা হয়ে গেল।
তো পৃথিবী এইরকম ভাবেই চলে আসতেছে যে দেশের পৃথিবী যত উন্নত হয় সব জ্ঞান দিয়ে উন্নত হয়। তো ওরা পৃথিবীর যারা উন্নত দেশ ওরা উন্নত হয়ে যাচ্ছে, কারণ তারা বাকি সাবকন্টিনেন্টগুলো থেকে আরো মেধাগুলো নিয়ে আসতেছে,
হুম
হুম।
আইনা ওদের কাছে রেখে দিচ্ছে। তো আমার গভর্নমেন্টের আজ থেকে গত কয়েক দশকে যত পরিমাণ মাথা দেশের বাইরে গেছে, সরকারি খরচে যারা লেখাপড়া করতে গেছে, তাদের কত শতাংশ আমার গভর্নমেন্টের কাজে আসছে? যদি এইটা ঠিক করা যায় তাহলে সিস্টেম এমনিতেই ডেভেলপ করবে। আমাদের এন্টায়ার যেই রেভলিউশন আমরা আমাদের নিজের খরচে নিজের ইয়েতে করতে পারবো।
হ্যাঁ, এমনিতে গভর্নমেন্টের খরচে কি সেরকম যায়?
হ্যাঁ, আইডিয়া এখন একটা ইউনিভার্সিটির
মানে কিরকম যেতেছে, মানে একটা আইডিয়া একটু আমাদের, মানে মানে মনে করেন, সরি মাঝকে ইয়ে করলাম, হচ্ছে নিজের খরচে যাচ্ছে অথবা নিজে ওইখানে একটা স্কলারশিপ পাচ্ছে, এইভাবে যাচ্ছে।
হুম হুম হুম
কিন্তু আপনি যে দিকটা দেখাইলেন, এটা আমি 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 মনে করি যে হ্যাঁ, গভর্নমেন্টের এরকম লোক পাঠানো আরো বেশি উচিত।
হুম
তুমি ওখানে শুধুমাত্র যাবাই না, শিখবাই না, হ্যাঁ তুমি ওইখানে ভালো ভালো যেন প্রজেক্ট এসে কাজ করতে পারে, দরকার হলে তাকে আরো অনেক রকম ইনফ্লুয়েন্স করে ঢুকাবে, বড় বড় প্রজেক্টে ঢুকাবে গভর্নমেন্ট, শিখে আসবে।
হ্যাঁ, শিখে আবার আসবা। ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এমনিতেই এরকম সিনারিও গুলো কি আমরা তো এগুলো খুব কল্পনাও করতেছি না যে আসলে কি এরকম লোকজন এভাবে শিখে চলে যাচ্ছে আসছে।
এটার কোনো স্ট্যাট আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা।
তবে মানে এর মধ্যে যে দেশপ্রেমিক আছে নাই তা না, অনেক মেধাবী আছে যারা চায় যে ওর মেধাটা কাজে লাগুক, কিন্তু ও জানে যে এই দেশে আইসা ও ওর মেধাটা কাজে লাগাইতে পারবে না, এই কারণে আসে না, এই কারণে ও আসে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
ও অক্সফোর্ডে অথবা ক্যামব্রিজের মতো একটা ইউনিভার্সিটিতে অথবা ব্রিটিশ কলাম্বিয়া ইউনিভার্সিটিতে say for example molecular farming নিয়ে কেউ পিএইচডি করছে,
hmm
হুম
অথবা বায়োটেকনোলজি নিয়ে কেউ পিএইচডি করছে, অথবা রিকম্বিনেন্ট ডিএনএর এমন একটা প্রসেস বাইর করলো যে দেশি গরুর দুধ 3 লিটার থেকে 30 লিটার হয়ে যাবে।
হুম
ও এটা পিএইচডি করে আসছে। এখন এটার ইমপ্লিমেন্ট যে করবে ওই জায়গাটা তো ওর নাই। তো ও তো যে মেধাটা, ও জানে যে আমি ব্রিটিশ কলম্বিয়ায় গেছি বা আমি হচ্ছে ক্যামব্রিজে একটা সাবজেক্টে পিএইচডি করতেছি, ও কনফার্ম যে এত সুন্দর একটা পরিবেশ রাইখা ও এইখানে আইসা শুধুমাত্র দেশপ্রেমের কারণে ওকে টানবে না, ও টানবে না, এই কারণে ওইখানে যাচ্ছে।
হুম হুম হুম।
এখন এটার কোনো স্টেট আমার কাছে নাই, আমি একটা আন্দাজ করতেছি, তবে এটা আমার হাইপোথেসিস এবং এই হাইপোথেসিসটা রাইট, এটা হিউম্যানলি রাইট।
না, I get it, I get it. হুম।
গভর্নমেন্ট এত মেধাবী মানুষ থাকে না, কিছু খুব গড গিফটেড মেধাবী মানুষ, তো এর মেধা ও চিন্তা করে এখানে আমি কি করবো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর কোনো সেক্টরই তো নাই, আমি কাজ করবো কোথায়, আমার তো একটা কাজ দেওয়ার জন্য ল্যাবই নাই।
হ্যাঁ। হুম।
ওইরকম একটা পিএইচডি হোল্ডার এই দেশে এসে কাজ করার জন্য ওর যে ল্যাব লাগবে ওই ল্যাবটাই তো নাই, তাহলে ও কেন আসবে? এখন আপনি যদি এক একজনকে ধরেন যে ভাই তোমরা যে গেলা আর আসলে না, এই উত্তরই আপনি দিতে পারবেন না। যে ও বলবে যে আমি যে বাটা মেধাটা আমার যে পিএইচডিটা 18-19 ঘন্টা ল্যাব করে 4 বছর পরে আমি যে রেজাল্টটা পাইছি, আমি যেটা পারি ওই পারা তো আমি এখানে অ্যাপ্লাই করতে পারবো না, তাই আমি কেন আসবো? এই কারণে ওনারা ওখানে থাকে। আর এই কারণে ওইখানে থাকে বলে আমার দেশে আর কখনো ডেভেলপমেন্টই হয় না।
তো
That's the thing.
এটা চেঞ্জটা আমি আমার মতো করে বলি।
ওই যে বরাদ্দ, ওই যে একটা যে ল্যাব, অক্সফোর্ডের যে ল্যাবে ওই পিএইচডি হোল্ডার কাজ করতেছে, ওই রকম একটা অ্যাক্টিভিটি এই দেশে বানাইতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। ভাই, ল্যাব কিন্তু হয়েছে, কিছুদিন আগে আমি দেখছি ল্যাব হয়েছে।
হুম হুম
কি ল্যাব হয়েছে আমি একটু বলি আপনাকে। হ্যাঁ, প্রচুর পরিমাণ IT ল্যাবের নামে অনেক কম্পিউটার কেনা হয়েছে।
হ্যাঁ, আর এই কম্পিউটার চালানোর মানুষটা নাই।
ল্যাব হয়েছে ভাই, সারা দেশে প্রতিটা স্কুল কলেজে ল্যাব হবে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ল্যাবের কোনো অ্যাক্টিভিটি নেই।
পার্টিকুলার মন্ত্রণালয় থেকে।
সেটাই।
সো হ্যাঁ, দেশ আইসিটিতে একদম আইসিটিতে বড় হয়ে যাব আমরা।
হ্যাঁ, এটা এখন সবাই জানে। হ্যাঁ হ্যাঁ।